নমস্কার বন্ধুরা, রাজ্যে সবথেকে বড় একটি চাকরির নিউজ প্রকাশিত হয়েছে। রাজ্যে আনন্দধারা প্রকল্পে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে যে কেউ। আবেদন প্রসেস সহ সমস্ত রকম তথ্য কিন্তু তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ নোটিফিকেশনটি কিন্তু আমরা অনেক আগেই অন স্ক্রিনে ওপেন করে রেখেছি। প্রত্যেকের সুবিধার্থে আমাদের ভিডিও ডেসক্রিপশনে কিংবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে এই নোটিফিকেশনটি পেয়ে যাবে, ঠিক আছে?
তো
চলো বন্ধুরা, বিস্তারিত তথ্যগুলি জেনে নেই। এখানে তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ আনন্দধারা প্রকল্প এবং এখানে তোমরা মেমো নম্বরটি শো করছে দেখতেই পাচ্ছ। তাছাড়াও এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে তেরো নয় দু হাজার চব্বিশ তারিখে, যা কিন্তু এখানে মেনশন করা রয়েছে।
District Mission Management Management Unit, Siliguri District Rural Development Cell.
Siliguri মহকুমা পরিষদ। এখানে কিন্তু প্রথমেই জানিয়ে দিয়েছে নোটিশ ফর ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে, অর্থাৎ সরাসরি এখানে কিন্তু শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ হবে।
ইন্টারভিউটির সময়সূচি যা কিন্তু তিন দশ দু হাজার চব্বিশ তারিখ।
এগারোটা থেকে তিনটে অবধি কিন্তু এখানে তোমাদের ইন্টারভিউটি নেওয়া হবে। সমস্ত রকম ডকুমেন্টস কিন্তু তোমাদের সেখানে নিয়ে যেতে হবে, অরিজিনাল সহ জেরক্স কপি করে। উদাহরণস্বরূপ শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আধার কিংবা ভোটার, বায়োডেটা, জন্মের প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট ইত্যাদি তোমরা কিন্তু নিয়ে যেতে পারো। এটি কিন্তু পিওরলি ডেলি রেট বেসে কাজটি কিন্তু তোমাদের করানো হবে। এখানে কিন্তু তোমরা প্রত্যেক দিন নয়শো টাকা করে পাবে, অর্থাৎ যে কয়দিন তোমাদের কাজ হবে প্রতিদিন কিন্তু তোমাদের নয়শো টাকা করে হবে। মাসে কিন্তু এখানে তোমাদের ছাব্বিশ দিন কাজ করতে হবে, ঠিক আছে? তিরিশ দিন কিন্তু না, ছাব্বিশ দিন কাজ করতে হবে, যা কিন্তু এখানে অন স্ক্রিনে জানিয়ে দিয়েছে। এটি কিন্তু এক বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হচ্ছে এবং পরবর্তীতে তা কিন্তু কাজের উপর যদি অভিজ্ঞতা থেকে থাকে কিংবা কাজ যদি তোমরা ভালো জানো কিংবা করো, অবশ্যই তোমাদের কিন্তু এই কাজটি কিংবা আরও কিন্তু বাড়িয়ে দেওয়া হবে সময়সীমা, ঠিক আছে? অবশ্যই যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারো।
Post name.
Training resource person, এক্ষেত্রে কিন্তু তোমাদের মাস্ট বি গ্র্যাজুয়েশন পাস থাকলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। ভারতীয় নাগরিক হতে হবে, কম্পিউটার স্কিল অর্থাৎ কম্পিউটার ভালোভাবে জানতে হবে। এখানে কিন্তু ইংলিশ এবং বেঙ্গলি ভালোভাবে জানতে হবে। এখানে কিন্তু বিভিন্ন সংঘ ইত্যাদি এখানে রয়েছে, তোমরা অবশ্যই এগুলি কিন্তু চেক আউট করে নেবে। এখানে কিন্তু বত্রিশ বছর বয়স হলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা যদি যোগ্য হও নির্দিষ্ট দিনে পৌঁছে যাবে। তোমাদের কিন্তু সেখানে সিভি কিংবা বায়োডেটা নিয়ে যেতে হবে, যা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। কিভাবে তোমরা সিভি বানাবে অবশ্যই সেটি দেখে বানিয়ে ফেলবে এবং চাকরি ক্ষেত্রে কাজে লাগাবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবার একটি এই রকমই সরকারি কিংবা বেসরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।